দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমার নাম ছোটন চ্যাটার্জী, ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে ফুটবল খেলা 3 দিন ধরে চলছে, আজকে লাস্টের দিন খেলা চলছে।
কোন কোন টিম খেলছে?
আজকে মহিলাদের দুটো টিম খেলছে।
আর পুরুষদের ফাইনাল আজকে আছে?
পুরুষদের ফাইনালের প্রাইজ বিতরণ হবে এখানে।
কতগুলো দল অংশ নিয়েছে?
চারখানা মহিলাদের টিম, চারখানা ছেলেদের টিম, আটখানা টিম।
এটা কি জেলাব্যাপী টুর্নামেন্ট ছিল?
না, জেলাব্যাপী টুর্নামেন্ট না, এমনি এখানকার ক্লাব মহারাজা হাট এফসি স্পোর্টস একাডেমি, এরা হচ্ছে খেলাটা পরিচালনা প্রতি বছর করে। প্রতি বছর না, এবছরও খেলাটা চলছে, সেই হিসাবে খেলাটা হচ্ছে।
মহিলা এবং ছেলেদের কোন কোন দল মানে ফাইনাল খেলছে?
দুটো টিমই ফাইনাল খেলছে, মেনলি বাইরে থেকে টিমরা এসেছে, আর অন্য অন্য ডিস্ট্রিক্টেরও ছেলে মেয়েরা আছে। তো দুটো ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা খেলছে, একটা হচ্ছে ইটাহার আর একটা হচ্ছে টাউন ক্লাব।
কি বার্তা দেবেন আজকের এই প্রোগ্রামে?
এখানে যে মেনলি খেলাটা পরিচালনা হচ্ছে, এই যে এত ব্যাপক পরিমাণে যে দর্শক বাইরে বাইরে থেকে তারা দেখতে এসেছে। এমনি তো আজকালকার দিনে মেয়েরা প্রচুর সুরক্ষিত নিজেদেরকে মনে করছে না, কিন্তু এখানে যা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েরা এত উৎসাহের সঙ্গে ফুটবল খেলছে, বাইরে থেকে মেয়েরা এসেছে, তার মানে তো এই পশ্চিমবঙ্গে যে স্বাধীন আছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
দাদা, রায়গঞ্জের বিধায়ক আসার কথা ছিল, উনি তো এলেন না।
রায়গঞ্জের বিধায়ক উনি হচ্ছে মানে প্রচণ্ডভাবে আমাদেরকে ফোন করে বারে বারে বলছিল, বিশেষ কাজে হচ্ছে উনি আটকে পড়েছে, কেন খেলা প্রায় শেষের দিকে, উনি চেষ্টা করবে বলেছিল 5 মিনিটের জন্য আসার জন্য। আমরা ওর জন্য এখনও পর্যন্ত ওয়েট করছি, কিন্তু রায়গঞ্জে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে কুলিক ব্রিজে, আপনারা সবাই জানেন। হয়তো সেইখানে যেহেতু উনি রায়গঞ্জের বিধায়ক এখানে আটকে পড়েছেন, হয়তো তিনি আসতে পারবেন না।